এক একটা আইসিসি টুর্নামেন্ট এক এক রকমের নতুন নতুন গল্প নিয়ে আসে বাংলাদেশের ক্রিকেট মহলে। প্রায় প্রতিবারই আইসিসি টুর্নামেন্টের দল ঘোষণা থেকে শুরু করে জার্সি সবকিছু নিয়েই আলোচনা সমালোচনা হয়। 2019 বিশ্বকাপে taskin ahmed এর বাদ পড়া নিয়ে আলোচনা হয়েছে ব্যাপক। 2023 বিশ্বকাপে এই আলোচনার কেন্দ্রে ছিলেন তামিম ইকবাল। দল আসন্ন চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগেও আলোচনা সমালোচনা হচ্ছে, হবে। এবার লিটন দাসকে নিয়ে যদিও 12 ফেব্রুয়ারি পর্যন্ত পরিবর্তন আনা যাবে টাইগারদের স্কোয়াডে, কিন্তু হাওয়া বলছে লিটনের স্কোয়াডে আসার সম্ভাবনা কম। তাই এই আলোচনা বাদ দিয়ে বরং টাইগার সমর্থকদের হিসাব নিকাশে বসতে হবে বাংলাদেশের শক্তিমত্তা নিয়ে। আর শক্তিমত্তা নিয়ে আলোচনায় বসলে হিসাব মেলাতে গিয়ে দর্শকদের মাথার চুল টেনে ছেঁড়ার জোগাড় হতে পারে। 2023 বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াডে যথেষ্ট পরিমাণে ব্যাটার ছিল না। স্কোয়াডে ছিল দুজন বিশেষায়িত ওপেনার, মিডল অর্ডারে ছিল না কোনো ব্যাকআপ। এ কারণেই তাওহিদ হৃদয়ের খারাপ ফর্মে তাকে বাদ দিয়ে খেলাতে হয়েছিল শেখ মেহেদী হাসানকে। আবার টানা ব্যর্থতার পরও সব ম্যাচেই মাঠে নেমেছিলেন tanzid hasan tamim। বছর ঘুরে চ্যাম্পিয়ন্স ট্রফিতে যাওয়ার আগে আর একই ধরনের ভুল করেনি বিসিবির নির্বাচক প্যানেল। এবারের স্কোয়াডে আছে যথেষ্ট ব্যাটার, মিডল অর্ডার আর টপ অর্ডার দুই জায়গাতেই আছে ব্যাকআপ। কিন্তু সমস্যা হলো এই অধিক ব্যাটারি নির্বাচকদের দুশ্চিন্তা বাড়াচ্ছে। কাকে ছেড়ে কাকে খেলাবো এই চিন্তায় এখন ঘুম হারাম হওয়ার কথা জাতীয় দলের ম্যানেজমেন্টের। চ্যাম্পিয়ন্স ট্রফির জন্য বাংলাদেশের স্কোয়াডে ব্যাটার আছেন 8 জন। মেহেদী হাসান মিরাজ আছেন খাঁটি অলরাউন্ডার ক্যাটাগরিতে। এই 9 জনের মধ্যে একাদশে জায়গা পাবেন সর্বোচ্চ 7 জন। পারভেজ হোসেন ইমনকে না হয় বেঞ্চে বসাবে ম্যানেজমেন্ট, কিন্তু আরেকজন কে হবেন? মুশফিকুর রহিমকে একাদশের বাইরে রাখার সাহস কি দেখাবে দল?
চলছে জার্নি, হয়েছে ব্রেক, চা ব্রেকে চাই চাই আমি ক্রান্তি।
যে কোনো চা ব্রেকে বিস্ক ক্লাব ড্রাই কেক, চায়ের সাথে আয়েশ।
হ্যাঁ, ভুল শুনছেন না, চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ ব্যাটারদের মধ্যে একাদশ থেকে বাদ পড়ার ঝুঁকিতে আছেন মুশফিকও। টাইগার একাদশে দুই ওপেনারের সাথে টপ অর্ডারের আরেক ব্যাটার হবেন নাজমুল হোসেন শান্ত। নম্বর 5-6 খেলবেন mahmudullah riyad আর মেহেদী হাসান মিরাজ। সেক্ষেত্রে বাদ থাকবে শুধুমাত্র নম্বর 4 আর নম্বর 7 পজিশন। আর অপশন হিসেবে থাকবেন মুশফিক, towhid hridoy আর jaker ali anik। এতক্ষণের আলোচনা শুনে যে কেউই অনেকটা নিশ্চিন্তে বলে দিতে পারেন mushfiqur rahim খেলবেন নম্বর 4 বা 5-এ। কিন্তু সমস্যা হলো বছর দুয়েক আগে যেমন ফর্মে ছিলেন মুশি, স্বাভাবিকভাবেই এখন সরে এসেছেন সেই অবস্থান থেকে। শেষ 9 ওয়ানডেতে মুশির ব্যাট থেকে এসেছে মাত্র 150। এরপরও অভিজ্ঞতার বিচারে শেষ পর্যন্ত একাদশে মুশিরই টেকার কথা। এছাড়াও বাংলাদেশের নম্বর 1 উইকেট কিপারও মুশিই বটে। নম্বর 7-এ 5 ম্যাচে jaker ali anik 50 গড় আর 112 স্ট্রাইক রেটে করেছেন 151 রান। ফিনিশার হিসেবে ওয়ানডের মতো টি-20তেও নিজেকে প্রতিষ্ঠিত করে ফেলেছেন জাকের। আর এই ক্রিকেটারের প্লাস পয়েন্ট হলো ফিনিশারের রোলে প্রতিযোগিতা খুব একটা নাই। তার চেয়েও বড় কথা, উপরের ব্যাটাররা ভালো ভিত্তি দিতে পারলে mahmudullah riyad আর জাকের আলী শেষের দিকে টাইগারদের দিতে পারবেন ঝড়ো ফিনিশিং।
এছাড়াও সাথে হৃদয় বা রিয়াদকে ট্রাই করানোর চেয়ে জাকেরই হতে পারেন যোগ্য দাবিদার। সেক্ষেত্রে চ্যাম্পিয়ন্স ট্রফিতে কপাল পুড়তে পারে তাওহিদ হৃদয়ের। একটা ক্রিকেট ম্যাচ জিততে হলে মাঠে যেমন সর্বোচ্চ দিয়ে খেলতে হয়, তেমনি মাঠের বাইরেও খাটাতে হয় মাথা। স্কোয়াড সিলেকশন থেকে শুরু করে ম্যাচের একাদশ হবে কেমন, সব কিছুর ওপরই নির্ভর করে ম্যাচের ফলাফল। এমতাবস্থায় বলতেই হবে যে সেরা স্কোয়াড নেওয়া গেলেও বাংলাদেশের একাদশে কে কে খেলবে তা নিয়ে এখনও বিস্তর চিন্তা করতে হবে ম্যানেজমেন্টের। শেষ পর্যন্ত তাদেরই নিতে হবে একাদশে যারা দলকে জেতাতে পারবেন ম্যাচ। ক্রিকেটারদের মেনে নিতে হবে কম্বিনেশনের কারণে বাইরে বসে থাকার রীতি। একইভাবে ম্যানেজমেন্টেরও সিনিয়র জুনিয়র কিংবা জনপ্রিয়তার ঊর্ধ্বে উঠে সঠিক ক্রিকেটারদের সঠিক জায়গায় খেলানোর রীতি বানাতে হবে, তবেই দেশের ক্রিকেট এগিয়ে যাবে। Faisal Habib, Cricfrenzy.